Aporuptv online.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উনিশতম কারামুক্তি দিবস ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চট্টগ্রাম নগরীর এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজ রোজ শুক্রবার ইফতারের আগ মুহূর্তে নগরীর কাজীর দিঘি জামে মসজিদ প্রাঙ্গণে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম, নগর ছাত্রদলের সাবেক সহসভাপতি শাহিন হায়াত, ওমর সওদাগর, যুবদল নেতা মঞ্জু আলম, আশিক আমজাদ হোসেন নিপু, রাজু মাহমুদ, জেবিন সালেক, পাহাড়তলী থানা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, এগারো নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক ফরিদ, গোলাম রাব্বানী রবেন, রনি জেসান প্রমুখ।
Aporuptv online.